দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাচ্ছি দর্শক আমবাড়ি হাট থেকে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকছে চারটে সপ্তাহে দুদিন বসে, প্রতি সোমবার এবং শুক্রবার। আজকে রোজ শুক্রবার তিন মে দুই হাজার চব্বিশ। আর আমরা আছি দর্শক যেখানটায় রেডি বকনাগুলি বেচা কিনা হচ্ছে এই পাশটাতে। একটু বাজার দর কিরম যাচ্ছে তথ্য দিব আপনাদের। দর্শক পিচ্ছি পিচ্ছি বেশ কিছু আমরা কালেকশন দেখছি, ভরপুর কালেকশন এখানে ষাঁড় এবং বকনা মিলে। হাবিবুর ভাইকে দেখছি, ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই আছি ভাই।
কয়টা কালেকশন হলো আজকে আপনাদের?
জি ভাই,
কালেকশন কয়টা?
এই দুটো ভাই।
দুটাই হয়ে গেল।
হ্যাঁ দুটো।
এই ভাইকে নিয়ে দিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম ভাই।
সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
বলো ভাই, কোথা থেকে জানা আসছিলেন?
ভাই আমি বাড়ি গাইবান্ধা, আর আমি থাকি হলো গাজীপুর। আর আরেকটা কথা জানাই ভাই, আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ যে আপনার মাধ্যমেই আমি আসলে এই হাট কিংবা হাবিবুর ভাই কিংবা এই লোকেশনগুলো পাইছি, এই জন্য আমি আপনাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
গাজীপুর থাকেন। জি, আপনার এই দুটো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই, আপনাকে ধন্যবাদ। এখন ব্যাপার হয়েছে দুইটা মাল নিয়ে যাবেন কেমন করে?
আমি অন্য একটা গাড়ি আমার বাড়ি তো গোবিন্দগঞ্জ।
গাড়ি মিল করছি ভাই, গাড়ি।
গাড়ি ডিল হয়ে গেছে, ভাড়া কি তো হলো দুইটা হলে এরকম,
হ্যাঁ গাড়ি ভাড়া দেড় থেকে দু হাজার টাকা লাগবে,
মানে এখনো কনফার্ম হয়নি, ভাড়ার দিক দিয়ে কনফার্ম হয়নি কোন গাড়িতে যাবেন এরকম, তবে আশ্বাস দিচ্ছে ধরুন
জি
দেড় থেকে দু হাজার টাকার মধ্যেই যাবে।
দেড় থেকে দুই হাজার মধ্যে। ভাইয়ের কি একবারে গন্তব্যস্থলে নামিয়ে দেবে? আপনি তো গাইবান্ধার মধ্যেই নিয়ে যাবেন এই তো না, আপনার গ্রামের পাশে
জি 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 গাইবান্ধা থেকে, মানে আমি গোবিন্দগঞ্জ থেকে আরো পনেরো কিলোমিটার দূরে।
পনেরো কিলোমিটার দূরে, মানে এখানেই পালবে, আপনার পরিবার পালবে, আপনি তো ঢাকায় থাকতেছেন। আচ্ছা দামের ধারণাগুলো একটু দেন তো ভাই। এই দুটি কালেকশন হয়েছে একবারে পিচ্ছি পিচ্ছি তো।
ওই বেগটা ওই বেগটা পাস।
এটি ডাবল নাবি দর্শক, তবে এটি সিঙ্গেল নাবি।
হ্যাঁ ডাবল নাবি ভাই।
ওই পাশের ওটা কত হলো? এটা
এটা হলো বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজার। দর্শক একবারে ডাবল নাবি, ডবল পেটের বাচ্চা, তবে বয়স একটু জ্বালা, আড়াই থেকে তিন মাস বয়সের বেশি হবে না। এটাও তো তিন মাস হবে কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা এটা কত হয়েছে আপনাদের?
এটা আঠাশ হাজার।
এটি আঠাশ হাজারের মধ্যে হয়ে গেল।
হ্যাঁ
বাজার কি আজকে কিরম গেল ভাই টোটালি?
বাজার কমে আছে ভাই,
বাজার কম আছে, আমদানি তো কম দেখি আজকে হাটে,
গাড়িও কম আছে।
আমদানি কম, পাটিরও কম, সব মিলিয়ে বাজারও কম গেল। আমদানি কম, ক্রেতার পরিমাণও কম, তাই না?
হ্যাঁ হ্যাঁ আরে সময় না।
ভাইকে তো সহযোগিতা করলেন গাইবান্ধার ভাইকে, দামে সাশ্রয়ী মনে হচ্ছে আপনার।
হ্যাঁ
নাম্বারটা দিয়ে দেন আবারও, নাম্বারটা বলেন আবার।
জি ভাই, zero one seven double two eight six two four two nine.
Zero one seven double two eight six two four two nine. আবার যদি আমাদের বড় ভাইয়ের মধ্যে কেউ সাহায্য চাই দিতে পারবেন তো হাবিবুর ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ দেওয়া যাবে ভাই।
সাহায্য তো আবার দেওয়া যাবে এরকম, ঠিক আছে। দর্শক মোটামুটি দুইটাই কালেকশন করছে ভাইরা আজকে, দামের ধারণাগুলো দেওয়া থাকলো দর্শক আপনাদের। তবে বাচ্চাদের দুটাই চমৎকার, কিন্তু বয়স একটু পাতলা, ডাবল নয়। হ্যাঁ বাচ্চা ভালো, বাচ্চা অনেক সুন্দর বাচ্চা। ঠিক আছে ভাই, সব মিলে ভালো থাকে।
তবে শুরুর দিকে আমরা দুটো চমৎকার শাহিওয়াল জাতের রেডি বকনা দেখছিলাম। আট মাস করে বয়স হবে, আট থেকে দশ মাস। ভাই বেচা কিনা তো সব মিলে ভালোই করলেন মনে হয়।
করছি আরো দুটো আছে।
শেষে আরো দুইটা রয়ে গেল না? এগুলো তো আট মাস দশ মাস করে বয়স হবে,
হুম, দশ এগারো
দশ এগারো। জোড়া কত চাওয়া ছিল আপনার এই দুটা?
জোড়া সহ বাইশ এক লাখ
এক লাখ বাইশ। কত বলে সর্বোচ্চ?
দশ এগারো
দশ এগারো বলছে। দশ এগারোতেও দিতে পারেন নাই। কত হলে বেচা কিনা করতেন?
চোদ্দোর নিচে দেওয়া যাবে না।
চোদ্দোর নিচে দিলে লস হবে। দর্শক বেচা কেনার মাপ চোদ্দোর মধ্যে। তবে শেষ সময়ে সম্ভাবনা আছে, আর কাস্টমার আছে।
আসলে কাস্টমার দেখি বিয়ে গেছে তো গাড়ি হারিয়ে গেছে দেখি।
গাইহাড়ির থেকে আবার আসলে ধরে দেবেন একবার, কম বেশি যা হয়। দর্শক শুনলেন, বাইরের হাতে সে দুটাই ছিল। তবে এখানে একটা চমৎকার দেখছি দর্শক, এগুলা এক বছর চোদ্দ মাস বয়স হয়ে গেছে।
দুটো লোক টাঙ্গি আছে, একশো টাঙ্গি দিতেন ধরে বাবা দিতেন দুটো।
ভাই ভালো আছেন? কয়টা বেচা কেনা হলো ভাই আপনার?
আমার বেচা কিনে করছি তেরোটা,
তেরোটা হয়ে গেল। শেষে আর কয়টা আছে?
আর আছে ছয়টা।
আরো ছটা রয়ে গেল, সব মিলিয়ে ছটা না?
সব নিয়ে ছয়টা।
তবে এটাই ভালো তো মনে হয় সবগুলোর থেকে, আর এগুলোর থেকে ভালো আছে।
না, এগুলো থেকেও ভালো আছে।
এটা কি জাত ভাই? সাইয়ালের মধ্যে, সাইয়ালের মধ্যে না?
এটা সাইওয়াল এগুলো।
দশ মাস তো প্লাস হবে,
হ্যাঁ বেশি, এটা প্রায়
এক বছর চোদ্দ মাসের কাছাকাছি।
চোদ্দ মাসের মতন।
কত চাওয়া এটা আজকে?
এটা চাওয়া বাষট্টি,
বাষট্টি চাওয়া দাম। কত বলে ভাই সর্বোচ্চ?
সর্বোচ্চ ছাপান্ন সাতান্ন পর্যন্ত বলছে,
সাতান্ন পর্যন্ত পাটি আছে, সাতান্নতে দেওয়া যাচ্ছে না, আটান্ন হলেই বিক্রি হবে দর্শক।
আটান্ন হলে
এটি অনেকটাই লম্বা চড়া দর্শক, আর এগুলো অনেকটাই রেডি হয়ে গেছে। আর তো আট মাস পাল, আট নয় মাস পালতে হবে, তারপর তো হিটে আসবে। এগুলো আপনাদের না? ওই পাশের এটা ব্ল্যাকটা, এটা কত চাইছেন? এটা তো ক্রস মনে হয় না?
ক্রোস
এটা চাওয়া আটষট্টি চাওয়া দাম।
চাওয়া আছে আটষট্টি,
কত বলে ভাই সর্বোচ্চ?
এটা বলছে ষাট একষট্টি পর্যন্ত বলে,
একষট্টি পর্যন্ত দাম দিচ্ছে, একষট্টিতে দিতে পারেন নাই, শেষে বাষট্টি, এক হাজার করে ঘাটতি আছে মালপতি না?
বাষট্টি হলে দেওয়া যাবে।
আর একটা ক্রোস আছে দর্শক, পাগড়া কোয়ালিটি, এটা কত চাইছেন আজকে?
এটা চাওয়া দাম চুয়াত্তর,
সত্তর চা দাম। কত বলছে সর্বোচ্চ?
বাষট্টি পর্যন্ত বলে,
বাষট্টি বলে। বেচা কিনা ভাই?
এটা পঁয়ষট্টি হলে দেওয়া যাবে।
পঁয়ষট্টি হলে দেওয়া যায়। সবগুলোতে একই ক্যাটাগরি মনে হচ্ছে না?
এটা
তবে কালোটা একটু মনে হয় ভালো আছে মাঝখানেরটা।
হ্যাঁ, মাঝখানটা একটু ভালো।
দর্শক সবগুলোর থেকে কোয়ালিটি এটা ভালো আছে সাইকেলের মধ্যে। এটা কত চাইছেন ভাই?
এটা চাওয়া দাম ছেষট্টি,
ছেষট্টি। কত বলছে সর্বোচ্চ?
এটা আটান্ন বলে,
আটান্ন বলে। বেচা কিনা আপনাদের?
ষাট হলে দেওয়া যাবে।
ষাট হলে দেওয়া যায়।
ছবিটা তুলে নিত ভাই, এই মোর জার্মানিটা না ছবি তুলে নিত,
এটা কি দাঁতে আসছে তো আপনার মনে হয়?
জার্মানিটার ছবি তুলে নি।
জার্মানি দাঁতে তো আসছে মনে হয় না?
এটা ভাই মেলায় লস আছে আমাদের।
লস হচ্ছে।
হ্যাঁ ভাই, দুই দাঁত গরু পঞ্চাশ হাজার দাম কয় না, এটা বাচ্চা একবারও দেয় নাই ভাই।
কত চাইছিলেন আজকে বাজার? এটা এটা বাচ্চা দিছে না? একবারও বাচ্চা দেয় নাই, তবে কুরবানি হবে এবার।
না ভাই, কুরবানি হবে। হ্যাঁ হ্যাঁ কুরবানি, হ্যাঁ দুই দাঁত, হ্যাঁ পঞ্চাশ দাম কয় না ভাই,
কুরবানি উপযুক্ত দারুণ দারুণ গরু, দুই দাঁত বয়স হয়ে গেছে। এই যে মাথা দর্শক, পঞ্চাশ বলে না, পঞ্চাশ ভাঙে দিচ্ছে।
পঞ্চাশ ভাঙ্গি দিয়েছে,
আপনারা কি পঞ্চাশ হলে দিবেন না বেশি?
পঞ্চাশ হলে দিয়ে দিন হয় ভাই।
তা আমাকে দেন, আমি নিয়ে যাই। দর্শক একটু ইয়ার কি করে। কত বলো ভাই সর্বোচ্চ?
ভাই ভাঙবে কত ভাই?
ভাঙ্গেই দাম দিচ্ছে, ভাঙ্গে।
হয় ভাই, পঞ্চাশ হলে গরু বেশি দিল হয়, চাচা হারে পঞ্চাশ হলে বেশি দিল হয়। হ্যাঁ
দর্শক পঞ্চাশের উপর চাই দর্শক। ভাই বেচা কিনা কত সত্য বলেন?
সত্য কথা ভাই, হারা পঞ্চাশ হলে দিয়ে দেবো ভাই।
তাই ভাই নিতে চাই তো দেন। এই যে
গরু দিয়ে দাও, গরু দুধ।
দুধাত বয়স দর্শক, শেষে পঞ্চাশই যায়, পঞ্চাশের মধ্যে বেচা কিনা হবে। আর ভাইয়ের কালেকশন যেগুলো ছিল মোটামুটি দেখালাম দর্শক আপনাদের, সুন্দর সুন্দর কালেকশনই ছিল, ছয়টা এখন আছে। আমরা একটু এই পাশে যাই, এখানে কিছু বেচা কিনা হয়েছে। আমাদের রেগুলার ব্যাপারী ভাই, ভাই ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ। বাচ্চা কই সব শেষ?
বাচ্চা সব বেশি বেড়ে দুটো বাচ্চা আছে ভাই খালি।
ভালোগুলা কি রাখে দিয়েছেন নাকি?
ভালোগুলোই বেচছি, পার্সেন্টেজে ভালো আছিল।
ভালোগুলাই বেচছেন। এটা তো অনেক ভালো
নাম্বারটা একটু এসে নিয়ে যাবেন তো।
দর্শক, এটিও অনেকটা সুন্দর বাচ্চা। এই যে
সুন্দর ভাই,
ঝুল নাভি তলা সব দিক দিয়ে ভালো আছে না?
সব দিক দিয়ে ভালো।
বয়স তো চোদ্দ মাস হবে এটার, চোদ্দ মাস বয়সের বকনা।
হ্যাঁ, চোদ্দ মাস হবে।
এগুলো এখনো রেডি হয়নি দর্শক, আরো আট নয় মাস পালতে হবে, তারপরে হেঁটে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ, আট নম্বর খুলে হেঁটে চলে এসেছে।
কত চাইছিলেন কাকা এটা আজকে?
দাম তো ছিল ছিয়াত্তর,
ছিয়াত্তর, অল্পই তো চাইছেন। কত বলছে সর্বোচ্চ?
চুয়াত্তর বলে, চুয়াত্তর এক হাজার কি কম বলে।
সত্তর বলছে। এক মানে সত্তর অল্প কিছু ভাঙেও দিচ্ছে। আপনারা সত্তর একটু উপর যাইতে হবে না,
হুম, একটু বোঝা যাবে, বাহাত্তর হলে দিয়ে দেবো।
বাহাত্তর হলেই দেওয়া যাবে। তবে বাচ্চা অসম্ভব সুন্দর দর্শক, একটু পা গুলো আপনাদের যদি দেখাই,
এই বাচ্চাগুলো বেড়াইছি আমি সাতাত্তর আটাত্তর বেড়াইছি।
এই যে অন্যান্য গরুর তুলনায় ডবল পা, অনেকটাই অনেকটাই মোটা দর্শক।
হ্যাঁ, ডবল পা, এটা ভালো জিনিস। এটা এই যে তলা, তলা আমার সেই আছে ডবল।
এই যে তলা, তলায় অনেকটাই। আজকে বাজার সব মিলিয়ে খারাপই গেল, আর আমদানি তো কম ছিল, পাটিও কম, তাই না?
আজকে খারাপ হয়ে গেছে বাজার। হ্যাঁ, পাটিও কম।
পাটিও কম। শেষে একটাই ছিল দর্শক, বাহাত্তরের মধ্যে হলে বেচা কিনা হবে। তবে নেওয়া যায়, সুন্দরভাবে নেওয়া যায় গরুটি, অনেকটাই সুন্দর গরু। আর একটা আছে, এটাও চমৎকার দর্শক, শাহিওয়ালের মধ্যে। এটার বয়স, এটা তো পাঁচ মাস প্লাস হবে না?
বলতে। হ্যাঁ, পাঁচ মাস হবে।
পাঁচ মাস বয়সের বকনা। এটা কত চাইছিলেন আজকে?
এর দাম চাইছে না ভাই, এটা আটচল্লিশ দাম চাইছে না।
মাত্র আটচল্লিশ চা দাম। কত বলছে সর্বোচ্চ?
সর্বোচ্চ দাম পড়ে চৌয়াল্লিশ।
চুয়াল্লিশ পর্যন্ত পাটি আছে, আপনারা চুয়াল্লিশে দিতে পারেন নাই,
হ্যাঁ, পাটি আছে। না, পঁয়তাল্লিশ হলে দিতাম।
মানে এখনো এক হাজার করে ঘাটতি মালপতি, এক হাজার উপরে গেলে দিতে চাই দর্শক।
এক হাজার করে ঘাটতি।
এটি পঁয়তাল্লিশের মধ্যে বেচা কিনা, আর এটি বাহাত্তরের মধ্যে হলে বেচা কিনা হবে। বলা তো আপনার নাম্বারটা?
Zero one seven three one
Zero one seven three one four one two three one four.
four one two three one.
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে হাট সম্পর্কে তথ্য পাবে, তাই না কাকা? এই যে এখানে এখানে বড় বড় বকনাগুলি রেডি বকনাগুলি ওঠে দর্শক, এই পাশটাতে পাবেন কাকাকে রেগুলার। ঠিক আছে কাকা, ভালো থাকেন সকলে। এই পর্যন্ত দর্শক। আর আমবাড়ি হাট তো আজানের অর্থাৎ জুম্মার আজান আগে শেষের পথে চলে আসে, বেচা কিনা বেশ হয়ে গেছে, হাটই ফাঁকা হয়ে গেল। যে কয়টা ছিল এই কয়টা থেকে আপনাদের একটু ধারণা দিলাম। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।